নমস্কার, সবাইকে স্বাগত জানাচ্ছি এখনকার অনুষ্ঠান গাইডলাইন্স বাই SHREEMOYEE। এবং আমরা অবশ্যই এই অনুষ্ঠান থেকে অনেক কিছু জানতে পারি, কারণ আলোচনা তো চলছিলই নতুন বছর আমাদের জন্য কি নিয়ে আসতে চলেছে। প্রত্যেক বছরই আমাদের একটা চিন্তা কাজ করে যে এই নতুন বছর কি দেবে আমাদের। তো আলোচনা আমাদের চলছিল সংখ্যা তত্ত্ব দিক থেকে, অর্থাৎ সংখ্যার দিক থেকে কোন কোন সংখ্যার জাতক জাতিকার ঠিক পঁচিশ কেমন যাবে, এবং তার সঙ্গে সঙ্গে অবশ্যই রাশি তো রয়েছেই। বিশেষ করে বলবো যে এই অনুষ্ঠানে আমাদের সবথেকে বড় প্রাপ্তি হচ্ছে এক ট্যারো কার্ড, তার সঙ্গে ওরাকল রিডিং এবং তার সঙ্গে সঙ্গে তার প্রেডিকশন। আপনারা জানেন তার প্রেডিকশনের সঙ্গে প্রতিকার প্রতিবিধানে আজকে মানুষ কতটা সফল। আমাদের সঙ্গে অবশ্যই SHREEMOYEE, অনেক অনেক স্বাগত অনুষ্ঠানে আসার জন্য।
Thank you. নমস্কার বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। বছরে প্রায় আমরা শেষ দিকটা এসে পৌঁছলাম, পৌষ মাস চলছে, জাস্ট ক্রিসমাসটাও গেল। তো এবারে হচ্ছে নতুন বছরের কাউন্টডাউন, যে টু জিরো টু ফাইভ অর্থাৎ দু হাজার পঁচিশ আমাদের জীবনে কি নিয়ে আসছে, কি নিয়ে আসার জন্য সংখ্যাতত্ত্বের বিচারে হচ্ছে বছরটি ন সংখ্যার, আপনারা জেনে গেছেন কিভাবে দুই প্লাস শূন্য প্লাস দুই প্লাস পাঁচ, এভাবে আপনারা পাশাপাশি যোগ যোগ করবেন, দেখবেন সব মিলে ন সংখ্যা আসছে, অর্থাৎ ডমিনেটেড বাই মার্স, অর্থাৎ মঙ্গল।
একদম।
মঙ্গল নামক গ্রহটিকে অনেকে ভয় পান, কারণ মঙ্গলকে বলা হয় উগ্র গ্রহ, মানে সে সেই বলে না যেটা করে হাস, মানে টাইমের ব্যাপারটা দেয়া তার কুষ্ঠিতে নেই, তো সুতরাং তাকে উগ্র, আক্রমণাত্মক, অ্যাগ্রেসিভ ইত্যাদি, গুন্ডা গ্রহ এরকমও অনেকে বলে থাকেন, আমি বলতে শুনেছি মানে বহুকাল ধরে, নতুন কিছু নয়। তো যাই হোক, এই যে কিন্তু আমরা একটা জিনিস দেখুন সব জিনিসেরই একটা পজিটিভ থিঙ্কিং আমি করতে ভালোবাসি। তো মঙ্গলটা হচ্ছে যোদ্ধা গ্রহ। আমাদের যারা যে সমস্ত ইন্ডিয়ান আর্মি, যারা আমাদের সীমান্তে পাহারা দেন, যেখানে দাঁড়াবার কথা আপনারা কল্পনাও করতে পারি না স্বপ্নে, সেখানে তো তারা লড়ছে। বেশি ম্যাক্সিমামই হচ্ছে মঙ্গলে ফেভার না থাকলে আর্মিতে কখনো চান্স পাওয়া যায় না এবং আর্মিতে সাকসেসফুল পাওয়া যায় না।
আচ্ছা,
এবং মঙ্গল শুধু আর্মিতেই না, বড় বড় সরকারি রাজপথ যেগুলোকে বলা হয়, মানে উচ্চতর লেভেলের যে সমস্ত সরকারি লিডিং লিডিং যারা এক্স্যাক্টলি আপনি ঠিক বলেছেন, যারা রুল করেন আমাদের দেশকে, সেই ধরনের পদমর্যাদায় যারা রয়েছেন তা সেটাও মঙ্গলের ফেভার ছাড়া কখনো সম্ভব না।
মানে লিডিং ক্যাপাসিটি থাকা দরকার।
আপনার যদি মঙ্গল উইক থাকে, অন্য গ্রহের সাপোর্টে ধরুন হয়ে গেল ব্যাপারটি, তাও দেখা যায় যে সেক্ষেত্রে বেশি দিন কিন্তু স্টে করে না। অনেক দেশের অনেক সরকার দেখবেন, আমাদের ভারতবর্ষও করেছে, তা হয়েছে তেরো দিনের সরকার, তেরো মাসের সরকার। হরোস্কোপ অ্যানালিসিস করুন, দেখবেন মঙ্গলের জায়গায় আইদার মঙ্গল উইক ছিল অর সেখানে কোনো কুগ্রহ দৃষ্টি দিচ্ছিল। এই জায়গাগুলোতে কিন্তু স্টেবিলিটি কিন্তু লাইফে দেয় মঙ্গল। ভূমি, সম্পত্তি, গৃহ, বাহন এগুলো দেয় মঙ্গল। তার আগে আমরা যেটা মানে কমপ্লিট করে নিতে হবে, প্রচুর দর্শক আমাকে অনুরোধ করেছেন বাকি সংখ্যার, হ্যাঁ ওনারা ওয়েট করে আছেন আট এবং নয়ের জন্য কীরকম যাবে।
হ্যাঁ, সংখ্যা হিসেবে একদম। বাকি সংখ্যার সবাই অপেক্ষা করছে। হ্যাঁ,
আট সংখ্যা হচ্ছেন কারা না, যে কোনো মাসের আট তারিখে, সতেরো তারিখে এবং ছাব্বিশ তারিখে যারা জন্মেছেন, they are ruled by number eight, অর্থাৎ নাম্বার এইটের দ্বারা এনারা রুলড হন। তাদের মধ্যে আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিও আছেন, হ্যাঁ, he is seventeen ওনার, হ্যাঁ নাম্বার এইট।
মানে প্লাস এইট।
তো যাই হোক, এইটের জন্য নাইন কি নিয়ে আসছে, দুটো কিন্তু একেবারেই বন্ধুত্ব ভাবাপন্ন নম্বর নয়, হুম, এবং এদের মধ্যে যথেষ্ট কনফ্লিক্ট হয়। নাম্বার এইট আর নাম্বার নাইনে প্রচুর কনফ্লিক্ট হয়। তো নাম্বার এইটের জন্য দেখা যাচ্ছে মানে এইট ওয়ান টু রুল, এবং এক্ষেত্রে কোনো প্রভাবশালী মানুষের সহযোগিতা নাম্বার এইটের মানুষরা পাবেন। এবং এনারা বিজনেস ফিল্ডে যদি এরা হাত দেন, এনারা যদি কোনো জমি জমা রিলেটেড জায়গাতে যদি ওনারা এক্সপ্লোর করতে চান, নতুন ব্যবসার সাথে বা কোনো প্রপার্টি কেনা বেচা ইত্যাদির সাথে, অর্থাৎ প্রমোটিং সেক্টরটা কিন্তু ডেভেলপ করবে। হ্যাঁ, এটা নাম্বার এইট যারা রয়েছেন তারা যদি প্রমোটিং সেক্টর, মানে তারা যদি সোজা কথা প্রমোটার হন, হ্যাঁ, এবং এই সমস্ত ধরুন যে প্রমোটিং সাপ্লাই মেটেরিয়ালসের বিজনেসে যারা যুক্ত রয়েছেন, সেই সমস্ত নাম্বার এইটরা কিন্তু যথেষ্ট উপার্জন করবেন। এবং মোটামুটি ধরে নিন মে মাসের নাগাদ থেকে এদের এই উত্থানটা ফাইন্যান্সিয়ালি এটা কিন্তু এনারা পাবেন। হুম, তো ইনিশিয়াল একটু ডিপ্রেশন রয়েছে, যাই হোক, মানে ফাইনালি এনারা কিন্তু এই সেক্টরগুলোতে ভালো হবে। এবং যারা এই সময়টার মধ্যে নিজেদের মানে নাম্বার এইট কম্বিনেশনের মধ্যে দিয়ে যাচ্ছেন, মানে এইটা কথাটা একটু ক্লিয়ার হলো না, আমি একটু ক্লিয়ার করে দিই। মানে ধরুন যার বয়স এই সময় চলছে চুয়াল্লিশ, হ্যাঁ, মানে শুধু সংখ্যাটা এইট হলেই বার্থ মানে ডেস্টিনি নাম্বারটা শুধু এইট হলে হলো না, একই সাথে বেনিফিট তারা পাবেন যারা নিজেদের ধরুন চল্লিশ বছর সরি হ্যাঁ চুয়াল্লিশ বছর বয়সে যারা রয়েছেন, আটত্রিশ বছর বয়সে যারা রয়েছেন, সতেরো বছর বয়সে যারা রয়েছেন, তাদের দেখবেন পরীক্ষাটা খুব ভালো হলো, হ্যাঁ তারা মার্কসটা খুব ভালো পেলো, তারা হয়তো কোনো ভালো কলেজে তারা চান্স পেয়ে গেল।
হ্যাঁ, আট,
তো এই যাদের যোগফলটা আট দাঁড়াচ্ছে নিজেদের পার্সোনাল ডেট অফ বার্থের হিসেবেও বয়সের হিসেবেও, তারা কিন্তু ভালো বেনিফিট পাবেন। হুম, কারণ অনেকেই আবার জিজ্ঞেস করছেন যে নয় তো আসছে, আমরা আটের লোকেদের আমাদের খুব সমস্যা।
একদম,
কিছু সমস্যা নিশ্চয়ই হবে, কিন্তু যাদের হবে না এবং ভালো থাকবেন তাদের কথাগুলো আমি বলে দিলাম। এবার নাম্বার নয়, নয় সংখ্যাটি এবার নাম্বার নাইনকে কি দিতে চাইছে? অনেকেই খুব আশা করে বসে আছেন, অনেকে ভয় পাচ্ছেন। Let's see tarot card কি বলছে। প্রথম কার্ডটি অসম্ভব ভালো এসছে। It's a victory card, six of wands.
বাহ,
তো নাম্বার একদম নাইন পিপলরা একদম বাল্লে বাল্লে, একদম অনেক ভালো জিনিস নিয়ে আসছে। হ্যাঁ, যেটা স্পিরিচুয়াল কিন্তু গ্রোথ হবে, নতুন কোনো মানে গাইড বা কোনো টিচার বা এরকম আপনারা কেউ পেতে পারেন, এবং যারা রিসার্চ করেন সেক্ষেত্রেও পেতে পারেন। এবং নতুন ব্যবসার সাথে ভূমি সংক্রান্ত ব্যবসা অবশ্যই, ধরুন জমি বাড়ি যারা কেনা বেচা করেন এই সমস্ত, এবং এগ্রিকালচারাল ফিল্ডে এই সমস্ত মানুষরা যারা রয়েছেন, যারা এর ব্যবসা করেন, এবং not only শুধু এগ্রিকালচার, ধরুন যারা কোল্ড স্টোরেজের বিজনেসের সঙ্গে যারা যুক্ত রয়েছেন, এই বছরটা কিন্তু তাদের জন্য তাদের জন্য কিন্তু যথেষ্ট ভালো।
হুম, তাদের জন্য একদম
এবং একই সঙ্গে আপনাদের নিজেদের বয়সের হিসেবটা একটু করে নেবেন। যারা ধরুন আঠেরো বছরে যে সমস্ত ছেলেমেয়েরা, অবশ্যই তারা ইয়াংস্টার্স, তাদের দেখবেন পরীক্ষা ভালো হচ্ছে। হুম, তারপর ধরুন সাতাশ বছরে যারা রয়েছে দেখবেন হঠাৎ করে বিয়ের কানেকশনটা ঠিকঠাক হচ্ছে, বা চাকরিতে হয়তো নতুন জব পেলো, বা কোনো প্রমোশন হয়তো যাদের আটকে ছিল তারা হয়তো পঁয়তাল্লিশ বছর বয়সে সেটা হয়ে গেল। তো শুধু মানে ডেট অফ বার্থের নাম্বারটা এনাফ না, আপনি নিজে কোন বয়সটাতে রয়েছেন সেটাও একবার পাশাপাশি বিচার, দুটো যদি ক্লিক করে যায় এই বছরটা আপনার জন্য একদম মানে ওই একদম just keep your finger crossed, অনেক কিছু ইউনিভার্স আপনার জন্য ভেবে রেখে, যদি সেটা না হয় তাহলে সেক্ষেত্রে একটু মানে যাকে পছন্দ তাকে দিয়ে একটুখানি রিকভারি করিয়ে নেবেন, যাতে আপনার ওটা ভালো যায়। তো ন সংখ্যা পর্যন্ত আমাদের এটা হল, এটা কমপ্লিট হলো।
কমপ্লিট হয়ে গেল।
এরপর আমরা যেটা আসবো সেটা হচ্ছে সুবর্ণাদি, আমরা রাহু নিয়ে প্রচুর আলোচনা করেছিলাম, এবং মঙ্গলের এখনও এই সময় যা পজিশন চলছে রাহু রিলেটেড, আমরা কয়েকটা আমার কাছে এখনও কটি মেল এবং চিঠি রয়েছে, সেগুলো আমি অবশ্যই পড়ব। তারপরে আসবো আরেকবার রাশিফলে, যেটা আমার ট্যারো কার্ডের রাশিফল।
তো সেক্ষেত্রে আমি এরিস টরাস এইভাবে যাব। আপনারা যারা নেট রেগুলার দেখেন এবং ইংলিশ পেপার বা ম্যাগাজিন পড়েন তারা সহজেই পদ্ধতিটি আইডেন্টিফাই করতে পারবেন।
বাহ,
তো ফার্স্টে আমাদের মেইল এবং চিঠির ব্যাপারগুলো আমরা একটুখানি একটুখানি পড়ে ফেলি, এবং এটা ওরাকেলের রিডিংয়ের জন্য আমার কাছে আবেদন এবং অনুরোধ এসছে এবং অবশ্যই আপনাদের এই ভালোবাসার আবেদন অনুরোধ আমি রাখতে ভালোবাসি।
পড়া, হ্যাঁ আমরা কারণ অনেকেই মেল করেছেন।
তো এবার ওরাকেল কার্ডটা আমি দেখব। ঘটনাটি সংক্ষিপ্ত সার হচ্ছে যে ছেলের মা আমাকে লিখেছেন, যেটা হচ্ছে যে শ্রীময়ী, আমার ছেলে ভালো সরকারি চাকরি করে, বয়স এই মোটামুটি বত্রিশ তেত্রিশ। আমরা অনেক দিন ধরে তার জন্য মেয়ে দেখছিলাম, কিন্তু মানে তার প্রমোশনটা হচ্ছিল না বলে সে এতকাল বিয়ে করতে চায়নি, এবং এখন সে বলেছে বিয়ে করব। আমরা তার জন্য মোটামুটি মেয়ে দেখেছি, আমাদের যথেষ্ট পছন্দ হয়েছিল। ছেলেও প্রথম দিকে বলছে হ্যাঁ হ্যাঁ পছন্দ আছে, তোমরা যাকে পছন্দ করবে আর তোমরা, আমি সেখানেই বিয়ে করব। হঠাৎ দেখা যাচ্ছে সে তার বন্ধুর বাড়িতে, অনেক ছোটোবেলাকার বন্ধু যে পড়াশোনা সূত্রে বাইরে চলে গেছিলো, তার বাড়িতে খুব যাতায়াত শুরু করেছে এবং দিনের বেলা খাওয়া দাওয়াটা অধিকাংশ সময় সেখানেই ছেড়ে দিয়েছে। এবং ছেলের যে, এটা ছোট ছেলে, বড় বৌদি, সে এবার দেওরের পেট থেকে যেটা মানে কথার সূত্রে যেটা বার করেছে, ওই বন্ধুটির একটি বোন আছে যে ছোটবেলা থেকে তার মামার বাড়িতে মানুষ হয়েছিল, কলকাতার কোনো জায়গাতে সে মানুষ হয়েছিল।
আচ্ছা,
এখন সে নিজের মানে এরা মফস্বলে থাকে, গ্রামের বাড়ি বা দেশের বাড়িতে সে ফিরে এসছে। এরপরে এই ছেলেটি সেখানে বাইক সেখানে থাকছে, খাওয়া দাওয়া সেখানে হচ্ছে, এবং সেই মানে তাকে বিয়ে করবার জন্য পাগল। যেটা জানা যাচ্ছে যে মেয়েটির মানে পাড়ায় যে কানাঘুষো আশেপাশে, যে মেয়েটির স্বভাব চরিত্র খুব একটা ভালো না, এবং চাল চলন বা এবং ছেলেটির থেকে সে কিছুটা বয়সও বয়সও সে বড়।
বড়
তো ভদ্রমহিলা জানতে চাইছেন যে মা আমাদের তো বনেদি বাড়ি, এসব কি এখানে চলে, এবং তার পোশাক আশাকের সম্পর্কেও এনাদের রিজার্ভেশন আছে। তো ছেলে এখন এমন হ্যাঁ মানে সে বলে না বিয়ে পাগল অবস্থায় সে পৌঁছেছে যে এই সময় সে কিছুই মানছে না, বলছে what ever it is, বিয়ে করতে হলে ওই মেয়েকে, নইলে কদাপি নয়।
বেগে নাচর বান্দা,
তো এখান থেকে বার করা যায় কি করে, উনি জানিয়েছেন ছেলের কুষ্ঠিতে মঙ্গলের দোষ আছে, এবং হ্যাঁ কাকিমা মঙ্গলের দোষ আপনার ছেলের আছে, ইয়েস একদম কনফার্ম করলো ওরাকেল কার্ড। এবং এই মুহূর্তে তার রাহুর দশাও চলছে, দুটোই জানিয়েছেন। কারণ আপনি এটুকু আমার খোলাখুলি জানিয়েছেন যে আমরা বেশ কয়েকজনকে দেখিয়েছি, তারা বলেছেন যে রাহুটাকে যদি ঠিকঠাকভাবে কন্ট্রোল করতে না পারা যায়, যে দশা অন্তর্দশা এগুলো এখন ছেলের চলছে, সেক্ষেত্রে মানে যে কোনো মুহূর্তে হট যোগে ওই মেয়েটিকে কিন্তু বিয়ে করে বাড়িতে নিয়ে চলে আসবে। তো এখান থেকে কি পরিত্রাণের কোনো রাস্তা আছে শ্রীময়ী? মানে এই রকম একটি মেয়েকে আমার মানে এই বনেদি বাড়ির ছেলের বউ করে আমরা নিয়ে আসবো?
একদম।
দেখুন পরিত্রাণের উপায় তো, এবং সেভেন্থ হাউস এই যে দেখাচ্ছে বিয়ের কারক, আপনারা সকলেই জানেন যে সাত নম্বর ঘর হচ্ছে বিয়ের কারক, এবং যে কোনো দিন সত্যি সত্যি এই ছেলেটি কিন্তু এই মেয়েটিকে বিয়ে করে নিয়ে আসবে, এটিকে দেখাচ্ছে। তো জাস্ট আমি মানে খুব লিমিটেড সময় আছে, আমি যাব রাজরাপ্পাতে, যদি মনে করেন রাহুর ক্রিয়াটা এক্ষেত্রে করে নেওয়া করাতে পারবেন, ইমিডিয়েট যোগাযোগ করবেন। Don't kill your time, don't waste your time. তো সেক্ষেত্রে এই জায়গাটা করলে ছেলের মাথা থেকেই ভূতটা তো আগে নামুক, যে আমি বিয়ে করতে যাচ্ছি, বাড়ির লোকেরা আমার চয়েসের ওপর কোনো আপত্তি কখনো করেনি, বলেছিল যে হ্যাঁ তুমি নিজের পছন্দে বিয়ে করো, কিন্তু একটু ঠিকঠাক মেয়েকে বিয়ে করো, যার সম্মতে পাড়ায় এরমভাবে কানাঘুষো চলছে এবং বোঝাও যাচ্ছে যে তার সুবিধের নয়, সুবিধের না, এবং ফ্যামিলি সম্পর্কেও যে খুব ভালো রটনা রয়েছে তাও কিন্তু নয়।
সুবিধাজনক না,
তো সুতরাং একটু দেখে নিয়ে করে নেওয়াটা বেটার। এবং হাতে কিন্তু সময় নেই, রাহুর দেবী ছিন্নমস্তা, আমি যাব, ইমিডিয়েট যোগাযোগটা করবেন, কারণ আর কিন্তু সময় সত্যি প্রচণ্ড জাগ্রত।
একদম খুব জাগ্রত, সব থেকে বড় কথা আপনারা জানেন।
হ্যাঁ, এবং যেহেতু এই সময়ের মধ্যে আমাকে চেম্বারে পাবেন না, ইমিডিয়েট অনলাইনে যোগাযোগ করবেন, কারণ সেখান থেকেই সমস্ত ডিটেল দিয়ে দেওয়া হবে।
হুম, আমি বলে রাখি অবশ্যই অনলাইনে বহু মানুষ কিন্তু যোগাযোগ করছেন এবং একেবারে বিচার থেকে শুরু করে প্রতিকার থেকে শুরু করে সবটাই করাতে পারছেন।
একদম
আর ওনার একটা বিশেষত্ব হচ্ছে, আমি অনুষ্ঠানে বহুবারই বলেছি বা বলা হয় যে যে কোনো বিশেষ যোগকে কাজে লাগিয়ে যখনই প্রতিকারের জায়গায় আসা হচ্ছে তখন সেটা আরো স্ট্রংগেস্ট একটা রেজাল্ট দিচ্ছে।
একদম। হ্যাঁ, একটা জিনিস শুধু বলবো যে আমি দু তারিখে ফিরে আসবো রাজরাপ্পা থেকে, এবং তিন তারিখ আমার বোধহয় শুক্রবার পড়ছে, চন্দননগরে চেম্বার থাকবে, ওখান থেকে আমি যা প্রসাদ আনতে পারবো, যে সমস্ত মানুষরা এবং যারা পুজো দিয়েছেন এবং যারা প্রসাদ পেতে চান, তারা যদি চন্দননগর চেম্বারে আসেন, সেক্ষেত্রে আমার স্টক থাকা পর্যন্ত আমি তাদের প্রসাদ দিতে পারবো।
বাহ, একদম। যে চন্দননগরের সদ্য মানে শুরু হয়েছে চেম্বার, তার মধ্যেও কিন্তু একটা ভালো সুখবর আর কি।
হ্যাঁ, এটা সত্যিই সুখবর, কারণ মা ছিন্নমস্তা অত্যন্ত কড়া দেবী, উগ্র দেবী, সকলেই জানেন, এবং মানে সংকট মানে কাটে না এনার কৃপায়, এরকম হয় না, এবং কঠিন সংকট ইনি কাটিয়ে দেন। তো সুতরাং সেক্ষেত্রে যারা প্রসাদ পাবেন তারা অবশ্যই ভাগ্যবান।
একদমই তাই। আমরা আলোচনায় জাগবো একটুখানি। আমি বলে রাখি, দেখুন চেম্বার্স তো আপনার প্রত্যেকেই জানেন, নর্মালি যে চেম্বার্স রয়েছে, এখন তো উনি থাকছেন না সেটা আলাদা বিষয়, কিন্তু নর্মালি যে চেম্বার ওনার থাকে সেটা হচ্ছে দক্ষিণেশ্বর রাশিচক্র চেম্বার থাকে মঙ্গলবার করে। এছাড়া ভাগ্যচক্র গড়িয়াহাটের ভাগ্যচক্র রবিবার করে, শুক্রবার চন্দননগর, শুক্রবার তো ফিরে চেম্বার হবে, শুক্রবার চন্দননগরের চেম্বার রয়েছে।
চন্দন
একটা থেকে চারটে সময়। আর একটা কথা বলে রাখি, প্রত্যেক মাসের প্রথম সপ্তাহে ত্রিপুরা এবং আগরতলা চেম্বার, দ্বিতীয় সপ্তাহে দুর্গাপুরে চেম্বার, গঙ্গারামপুরে চেম্বার তো চেম্বার রয়েছেই, এবং অবশ্যই অন আছে বুকিং, প্রত্যেকটা চেম্বারে বুকিং অন,
গঙ্গারামপুর, হ্যাঁ, এই সবকটা চেম্বারে কিন্তু বুকিং চলছে, বুকিং অন আছে, যারা দেখাতে চান তারা আগে থাকতে বুকিং করবেন।
একদমই তাই। এবং দ্বিতীয়ত এমার্জেন্সি একটা বুকিং নাম্বার বলে দিচ্ছি, হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বার, সেটা এমার্জেন্সি তো হোয়াটসঅ্যাপ করবেন seven four three nine zero eight one eight five one. Normal booking phone number phone করার nine double three zero nine double five seven two three, আরেকটি six two nine one three double five four two nine এবং nine five nine six nine nine six zero four eight four আরেকটি বুকিং ফোন নাম্বার। এই নাম্বারে আপনারা যোগাযোগ করুন। এবার চলে যাবো আমরা পরবর্তী আলোচনায়।
পরবর্তী আলোচনাতে যাব। তো আগে একটু আমরা তো জেনে নিই কতক্ষণ সময় আছে, কারণ আগের দিন আমরা একটা প্রোগ্রাম করতে করতে আমাদের সময় অভাবে শেষ হয়ে গেছিল।
আচ্ছা, আমাদের মতো মোটামুটি টাইম
মোটামুটি টাইম যা আছে আমরা আরেকটি ন মিনিট মতো সময় রয়েছে, তাহলে বরং রিডিংটা করি, যেটা হচ্ছে ট্যারো কার্ডের রিডিং এবং দু হাজার পঁচিশ আমাদের লাইফে কি নিয়ে এসছে, এবং এটা সানশাইন অনুযায়ী আমি বলবো।
ন মিনিট মতো সময় রয়েছে আমাদের, আট ন মিনিট মতো। হ্যাঁ হ্যাঁ,
ফার্স্টেই যেটা মাসটা চলছে অর্থাৎ বাইশে ডিসেম্বর থেকে একুশে জানুয়ারি পর্যন্ত হচ্ছে কেপ্রিকর্ন, অর্থাৎ ইংরেজি মতে যাদের মকর রাশি তাদের জন্য আমি আগে বলবো, কারণ এই সময়টা হচ্ছে অনগোয়িং। তো কেপ্রিকর্ন বা ইংরেজি মতে যাদের মকর রাশি তাদের জন্য দেখে নেওয়া যাক দু হাজার পঁচিশ কি নিয়ে আসছে। কেপ্রিকর্নের জন্য আমি দেখে নিচ্ছি ট্যারো কার্ডসের ইন্ডিকেশন যেটা রয়েছে। এই রাশির যে সমস্ত মহিলারা রয়েছেন তারা কেরিয়ার এবং ফ্যামিলি দুটোই ভালোভাবে চালাতে পারবেন, কিন্তু রিলেশনশিপ ওরিয়েন্টেড মানে রিলেশনশিপের মধ্যে যারা আছেন বা নতুন পার্টনার যারা খুঁজছেন তাদের কিছুটা সমস্যার মুখোমুখি হতে হবে এবং গুপ্ত শত্রুতার দ্বারা তাদের কিন্তু ক্ষতি হওয়ার ভয় রয়েছে। সুতরাং কেপ্রিকর্ন বা যাদের ইংরেজিতে মকর রাশি তারা কিন্তু একটু সাবধানতার সাথে এই বছরটা আপনারা একটু সাবধানে থাকবেন। নাম্বার টু, এবার আসছে কেপ্রিকর্নের পর হচ্ছে অ্যাকুয়ারিয়াস, যেটা ইংরেজি মতে হচ্ছে কুম্ভ রাশি। তো অ্যাকুয়ারিয়াসের জন্য দেখে নেওয়া যাক এই বছরটা। আর আপনারা দেখতে পাচ্ছেন জানুয়ারি কুড়ি থেকে ফেব্রুয়ারি সতেরোর মধ্যে যারা জন্মেছেন দে আর অ্যাকুয়ারিয়াস পিপল। অ্যাকুয়ারিয়াসের জন্য দেখতে পাওয়া যাচ্ছে বিবাদ কিন্তু ইন্ডিকেট করছে, বিবাদের ফলে কোনো সম্পর্ক হানি বা সম্পর্ক ছেদ কিন্তু হতে পারে। হুম তবে চাকরি বাকরিতে কোনো মানে প্রভাবশালী মানুষের আপনারা কিন্তু সহযোগিতা পেতে পারেন, যেটা আপনাদের কেরিয়ারে কিন্তু আপলিফটমেন্ট আনতে পারে এবং নতুন কোনো বিজনেস আপনাদের শুরু হতে পারে অ্যাকুয়ারিয়াস, এবং সেক্ষেত্রে আপনাদের সফলতা কিন্তু ইন্ডিকেট করছে। সুতরাং অ্যাকুয়ারিয়াসের জন্য আমি বলবো সুবর্ণাদি বছরটি কিন্তু ভালো খবর, মানে মোটের ওপর ভালো খবর কিন্তু নিয়ে আসছে।
ভালো খবর। হ্যাঁ,
পরের আমরা সানশাইনে যাব, যেটা হচ্ছে পাইসেস বা যেটাকে বলা হয় ইংরেজি মতে মীন রাশি যাদের।
তো সেক্ষেত্রে এনারা একটু জোভিয়াল হন, আনন্দে থাকতে ভালোবাসেন। তো পাইসেস হচ্ছে আঠেরোই ফেব্রুয়ারি আঠেরো থেকে মার্চ উনিশের মধ্যে যাদের জন্ম, দে আর পাইসেস। পাইসেসের সাফল্যের জন্য একটু কিন্তু অপেক্ষা করতে হবে আপনাদের, অর্থাৎ সাফল্যটা একটু কিন্তু বিলম্বিত। এই মঙ্গল আপনাদের সফলতাকে একটু বিলম্বিত করবে, কিন্তু মহিলাদের কিন্তু কেরিয়ারে ভালো গ্রোথ দিতে পারবে এবং একটু ডিপ্রেশন কিন্তু একই সঙ্গে দেখাচ্ছে ফর you Pisces.
মানে বাংলায় যেটাকে আমরা মীন রাশি বলছি।
বাংলায় যেটা মিন, এটা কিন্তু ইংরেজিতে মিনটা আসছে, হ্যাঁ, তো সুতরাং সেক্ষেত্রে এই সানশাইন সানশাইন এটা আসছে।
হুম, মানে এটাকে সানশাইনে আসছে তার জন্য। হ্যাঁ,
এটা সুবিধাটা হচ্ছে যে মানে নিজের ইংরেজি ডেট অফ বার্থটা আজকের দিনে সব মানুষই জানেন, তো তিনি সেক্ষেত্রে তাকে লগ্নের ওপর ডিপেন্ড করতে হচ্ছে না, সময়ের ওপরও ডিপেন্ড করতে হচ্ছে।
একদমই তাই, মিলিয়ে নিতে পারবেন একদম।
শুধু ইংরেজি মাসটা, ইংরেজি ডেটটা জানাটাই যথেষ্ট যে তিনি কোনটার মধ্যে পড়েন, এবং ওয়ার্ল্ড ওয়াইড এই গণনাটাই চলে।
হুম
হাতে যেটুকু সময় আছে পরবর্তীটা আমি একটুখানি যাচ্ছি, মানে এরিসে যাচ্ছি, যেটা ইংরেজি মতে মেষ রাশি। তো এনারা একটু অনেস্ট মানুষ হন, দেখে নেওয়া যাক। তো অনেস্টের জন্য মঙ্গল কি নিয়ে আসে। Twentieth March to twentieth April উনিশের মধ্যে যাদের জন্ম তারা হচ্ছেন এরিস বা ইংরেজি মতে মেষ রাশি। এদের জন্য কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে ভালো। The magician, হঠাৎ করে আপলিফটমেন্ট, হঠাৎ করে upliftment in your career field. হুম, এবং যারা মিডিয়া সেক্টরের সাথে যুক্ত রয়েছেন, নাচ, গান, অভিনয়, অ্যাঙ্কারিং, আবৃত্তি, চিত্রকলা সব কিছুর সাথে আপনারা কিন্তু ভালো সুযোগ পাবেন এই বছর। এবং three of cups, it's a celebration card. তো সুতরাং অবশ্যই কিন্তু এরিস অর্থাৎ ইংরেজি মতে মেষ রাশির মানুষরা এ বছরের জন্য কিন্তু আপনারা আনন্দে থাকতে পারেন। কাউন্টডাউন শুরু করুন। আর আর একটি বলে দিচ্ছি, যেটা হচ্ছে টরাস অর্থাৎ ইংরেজি মতে বৃষ, twentieth April to twentieth মের মধ্যে যাদের জন্ম, দে আর টরাস পিপল। টরাসের জন্য দেখে নেওয়া যাচ্ছে এরা একটু জেদি একগুয়ে হন। তো let's see কি লিখে রেখেছে ইউনিভার্স টরাসের ভাগ্যে পঁচিশ সালে। টরাসের জন্য ইয়েস, টরাস কিন্তু প্রচুর উপার্জন করবেন। কার্ডটা এক্ষেত্রে আপনারা দেখতে পাচ্ছেন Ace of Pentacles is here, এবং উপার্জন যতটা হবে সেক্ষেত্রে আপনাদের যাদের পুরনো ডেটস রয়েছে বা ঋণ রয়েছে, ঋণ থেকে কিন্তু আপনারা মুক্ত হয়ে যাবেন। আজকে এই পর্যন্তই রাখবো, আমরা পরেরটা নেক্সট রাশিগুলোর জন্য আপনারা একটু অপেক্ষা করবেন। অবশ্যই পরের অনুষ্ঠানে আপনারা এই রাশিগুলো জানতে পারবেন। আর টরাসের ব্যাপারটা যেটা বললাম ঋণ মুক্তি, এটা মঙ্গলটা কিন্তু সুবর্ণাদি আমাদের কিন্তু ঋণ কারকও, মানে মঙ্গলের বছর এরকম অনেক মানুষকে দেখেছি যে হয়তো মনে করেছেন আমি কোনো জায়গা থেকে ঠিক আছে অল্প একটা কিছু অ্যামাউন্টের ঋণ নিচ্ছি, ও হাসতে হাসতে আমি শোধ করে দেবো, কিন্তু আপনার যদি নেগেটিভ মার্কস আপনার উপরে এফেক্ট করে, মঙ্গলের গুণ যদি আপনার না থাকে, জোর যদি না থাকে হরস্কোপে, সেক্ষেত্রে সেই ঋণ কিন্তু মানে ঋণের একটা ঋণ শোধ করতে গিয়ে আরেকটা ঋণ, আরেকটা ঋণ শোধ করতে গিয়ে মানে ঋণের জালে, ঋণের জাল জালে সে কিন্তু জড়িয়ে যায়, সে কিন্তু রিকভারি করতে পারে না।
আচ্ছা, মানে ঋণে জড়িয়ে যায়।
কাজেই মঙ্গলের বছর যেরকম ধরুন অ্যাক্সিডেন্টাল কানেকশন থাকে, মঙ্গল রক্তের কারক, রক্তপাত যোগ থাকে, তো সেক্ষেত্রেও কিন্তু ঋণটাও কিন্তু সাবধানে মানুষের করা উচিত। সম্ভব হলে যদি খুব প্রয়োজন না হয় ঋণের ফাঁদে পা না দেওয়াই ভালো। এবং টাকা পয়সা ধার দেওয়া সম্পর্কেও কিন্তু আমি বলবো মানুষকে একটু সতর্ক হয়ে থাকা ভালো, যে প্রপার এভিডেন্স ছাড়া টাকা পয়সা ধার দিয়ে কিন্তু প্রচুর লোক ফেসে যেতে পারেন, আপনার সঞ্চয় কিন্তু সেক্ষেত্রে বেরিয়ে যেতে পারে। সুতরাং এই ব্যাপারটিও আপনারা কিন্তু সাবধান থাকবেন। আর একটা জিনিস টিপস হিসেবেই বলি, যেটা শ্রীময়ীর কালার থেরাপি বলে বিখ্যাত, যেটা হচ্ছে যে কালারগুলো কি কি ব্যবহার করবেন মঙ্গলের বছর।
হুম, একদম একদম, মানে মঙ্গলের বছরে।
ফার্স্টে বলবো যে অনেকে বলছেন মঙ্গলের বছর কি তাহলে লাল পরবো না, লালটা কি পরাই যাবে না, শ্রীময়ী তো টুকটুকে লাল রঙের একটা ড্রেস পরে চলে এসছে। না, সেটা না, আপনি দেখে নিন যে আপনার বার্থ চার্টে বা আপনার হরোস্কোপে যে মঙ্গলের অবস্থানটা কোথায়। যদি মঙ্গল ঠিকঠাক পজিশনে থাকে জাস্ট গো ফর it. অনেকে জিজ্ঞেস করে লাল গাড়ি কি কিনবো না, মানে লাল গাড়িতে কি চড়া, লাল গাড়িটা কি বিক্রি করে দেবো, এরকমও অনেকে আমাকে জিজ্ঞেস করেছেন চেম্বারে এসে।
হুম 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 হুম
তো ওই যে বললাম মঙ্গলের সাপোর্ট যদি থাকে গো ফর রেড, সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই। কিন্তু মঙ্গলের সাপোর্ট যদি না থাকে সেক্ষেত্রে অক্স ব্লাড রেড কালারটিকে ব্যবহার কম করবেন, করবেন না। এবং আরেকটা জিনিস যেটা হচ্ছে যে মঙ্গলবার করে ব্রাহ্মণ হোক কোনো ভিক্ষুক হোক তাকে একটু মুসুর ডাল এবং গুড় দান করবেন, হুম, এবং রক্তচন্দন একটি ছোট্ট করে ফোঁটা লাগিয়ে, যাদের পক্ষে পসিবল। দেখুন যদি কর্পোরেট সেক্টরে চাকরি করেন তিনি রক্তচন্দনের ফোঁটা লাগিয়ে বেরোতে পারবেন না, বেরোতে পারবেন না।
বেরোতে পারবে না। হ্যাঁ,
কাজেই যাদের পক্ষে পসিবল, ওই জন্যই কথাটা বললাম, তারা একটা করে রক্তচন্দনের ফোঁটা লাগাবেন। সেক্ষেত্রে দেখবেন আপনার যে মঙ্গলটি যেটি কুপিত ছিল সেটি অনেকটা ধীরে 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 হিলিং প্রসেসে আসবে, হিলিং মেথডে আসবে। এবং যাদের পক্ষে সম্ভব তারা যদি একটু বজরংবলীর মঙ্গলবার করে একটু করে পুজো দেন, সেক্ষেত্রে অবশ্যই বেনিফিটে থাকবেন, মানে থ্রু out the year
একদমই তাই, through out the year, কারণ যেহেতু এটা মঙ্গলের বছর এবং
বছর একটু সতর্ক থাকাটা খুব দরকার। এবং কথাবার্তা মানে একটু চেষ্টা করবেন নিজেদের মধ্যে একটুখানি কন্ট্রোল রাখতে, কারণ এবছর ছোট থেকে বড় বিবাদ, বড় বিবাদ থেকে কিন্তু রক্তপাত হওয়ার কিন্তু সম্ভাবনা আছে।
মাথা গরম হয়ে যাওয়াটা, কারণ আমরা বলেই শুনেওছি যে মঙ্গল ভীষণভাবে রক্তপাতের একটা জায়গা থাকে।
রক্তপাতের কারক হয়তো আপনি ডিসিপ্লিন ঠিকভাবে রাস্তা দিয়ে যাচ্ছেন, পেছন থেকে একটা স্কুটি বা একটা যাই হোক যে কোনো যানবাহন এসে গন্ডগোল করে করে দিতে পারে।
বা অ্যাগ্রেসিভ মেন্টালিটিরও হয় এই সময়, খুব অ্যাগ্রেসিভ মেন্টালিটি মানুষ হয়,
হ্যাঁ, ভীষণ হয়, মানে চট করে একটা সেই মানে খণ্ডযুদ্ধ লেগে যাওয়ার মতো একটা ব্যবস্থা তৈরি হয়। এটা পরিবারে হতে পারে, প্রচুর ফ্যামিলি কিন্তু ভাঙবে। এইটাই হচ্ছে মানে একটা Negative impact.
নেগেটিভিটি এটা। কিন্তু অবশ্যই যেটা যেভাবে SHREEMOYEE থাকতে বললেন সেটা থাকতে হবে এবং প্রতিকারের রাস্তায় হাঁটতে হবে ইমিডিয়েট চলতে গেলে, কারণ যে নাম্বারস গেছে সেই নাম্বারসে যোগাযোগ করুন এবং পৌঁছে যান সরাসরি অনলাইনে, কিন্তু অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন। আজকের হাতে সময় নেই, অনেক ধন্যবাদ SHREEMOYEEকে, আবারও ধন্যবাদ আপনাদের জানাই।
Thank you.
নমস্কার।
নমস্কার, সকলে ভালো থাকুন।